দর্শক, যুক্ত আছেন যুগান্তরের সাথে, আপনাদের সাথে আছি আমি আদনান জোবায়ের শাওন। ঠিক এই মুহূর্তে আমি আছি হাইকোর্ট এলাকায়। আগামীকাল সতেরোই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘিরে আমরা দেখতে পাচ্ছি এখানে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পাশাপাশি আপনাদের যদি বলি, ঠিক দোয়েল চত্বর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় পার হয়ে দোয়েল চত্বর থেকে যে সড়কটি হাইকোর্টের পাশ দিয়ে এসছে সেই সড়কটি আমরা এই মুহূর্তে সন্ধ্যার পর থেকে দেখতে পাচ্ছি সেটি বন্ধ করে রাখা হয়েছে। সাধারণ যে পথচারীরা সেই সড়ক দিয়ে চলতেন তাদেরকে বিকল্প সড়ক ব্যবহার করতে বলা হয়েছে এবং ঠিক হাইকোর্ট এলাকার আশপাশে আমরা পুলিশ সদস্যদের পাশাপাশি বিজিবি সদস্যদের আমরা দেখতে পেয়েছি নিরাপত্তা কাজে নিয়োজিত আছে। তাছাড়া সারাদিন বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণের মতো কিছু ঘটনা ঘটেছিল। এছাড়াও অনাকাঙ্ক্ষিত তেমন কোনো ঘটনা ঘটেনি এবং পুলিশের তৎপরতা বিভিন্ন স্থানে রাজধানীর বিভিন্ন সড়কে আমরা দেখতে পেয়েছি। র্যাব এবং পুলিশের যে যৌথ তল্লাশি চলমান থাকে সেটি জোরদার করা হয়েছে। পাশাপাশি সন্দেহভাজন যে ব্যক্তিরা সড়কে চলাচল করছেন অথবা যাদেরকে সন্দেহ করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের ব্যাগ তল্লাশি করছে। পাশাপাশি যে স্থানগুলোতে বিশেষ নিরাপত্তার প্রয়োজন সেই স্থানগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ঠিক এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি হাইকোর্ট এরিয়ায় এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে পুলিশ সদস্যদের উপস্থিতি এখানে দেখতে পাচ্ছেন। পাশাপাশি ঠিক হাইকোর্টের পাশের যে সড়কটি আছে, যেটি হাইকোর্টের পাশ দিয়ে দোয়েল চত্বরের দিকে এবং ঢাকা মেডিকেলের দিকে যে সড়কটি গিয়েছে সেই সড়কটি বন্ধ করে রাখা হয়েছে এই মুহূর্তে। যে স্বাভাবিক যে যান চলাচল ছিল সেটি এই মুহূর্তে বন্ধ করে রাখা হয়েছে এবং বিকল্প সড়ক ব্যবহার করছেন সাধারণ যে পথচারীরা আছে তারা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ ব্যারিকেড দিয়ে এই পথটি বন্ধ করে রাখা হয়ে রেখেছে। হাইকোর্টের পাশ দিয়ে যে পথটি গিয়েছে সেই পথটি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেটি বন্ধ করে রাখা হয়েছে এবং পুলিশের পাশাপাশি আমরা বিজিবি সদস্যদের উপস্থিতি এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং ঠিক অন্যান্য দিনের মতো স্বাভাবিক যান চলাচল আছে এবং বিভিন্ন স্থানে আমরা ককটেল বিস্ফোরণের মতো ঘটনা শুনলেও যে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাইকোর্ট থেকে হাইকোর্টের সামনে পুলিশ সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। ঠিক সন্দেহভাজন যারা আছেন, যাদেরকে সন্দেহ করা হচ্ছে তাদেরকে তল্লাশি করা হচ্ছে। এছাড়াও স্বাভাবিক যে পরিস্থিতি সেটি স্বাভাবিক আমরা দেখতে পাচ্ছি। এবং দর্শক, আপনাদের আবারও জানিয়ে রাখি, এই মুহূর্তে দোয়েল চত্বর থেকে হাইকোর্টের দিকের যে সড়কটি আছে সেই সড়কটি এই মুহূর্তে বন্ধ করে রাখা হয়েছে নিরাপত্তার স্বার্থে। আগামীকাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘিরে সহিংসতা হতে পারে এমন শঙ্কা থেকে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাইকোর্টের গেটে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং সড়কের রাজধানীর বিভিন্ন সড়কে রাজধানীর বিভিন্ন সড়কে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং তারা তল্লাশি অভিযান পরিচালনা করছেন। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাইকোর্টের সামনে থেকে এবং আমরা আপনাদের দেখাই ঠিক এই মুহূর্তে হাইকোর্টের পাশের পাশ দিয়ে যে সড়কটি দোয়েল চত্বর হয়ে গিয়েছে সেই সড়কটি এই মুহূর্তে বন্ধ করে রাখা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের সামনে এখন গণমাধ্যম কর্মীদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও যে সাধারণ মানুষের ভিড় থাকে প্রতিদিন হাইকোর্ট এরিয়াতে সেটি আমরা দেখতে পাচ্ছি না। এবং দর্শক আপনাদের দর্শক আমরা এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি ঠিক দোয়েল চত্বর থেকে হাইকোর্টের দিকে যে সড়কটি এসেছে সেই সড়কটি এই মুহূর্তে পুলিশ ব্যারিকেড দিয়ে বন্ধ করে রেখেছে এবং ঠিক নিরাপত্তার স্বার্থেই এই সড়কটি এই মুহূর্তে বন্ধ করে রাখা হয়েছে। সাধারণ পথচারী যারা আছেন তারা বিকল্প সড়কে চলাচল করছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাইকোর্টের ঠিক গেটে আমরা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি দেখতে পাচ্ছি। পুলিশ সদস্যরা এখানে যাদেরকে সন্দেহ করছেন, বিশেষ করে সন্দেহভাজন চলাচল করছেন যারা, তাদেরকে তাদের তল্লাশি করা হচ্ছে। এবং আজ রাজধানীর বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটলেও আমরা সহিংসতার মতো কোনো ঘটনা এখন পর্যন্ত দেখতে পাইনি এবং রাজধানীর নিরাপত্তার স্বার্থে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ যে সড়কগুলো আছে সেই সড়কগুলোতে র্যাব এবং পুলিশের আমরা যৌথ তল্লাশি দেখতে পেয়েছি। ঠিক যে সকল যানবাহন এবং যে সকল ব্যক্তিকে তারা সন্দেহ করছেন ঠিক সেখানে তারা তল্লাশি পরিচালনা করছেন। বিশেষ করে যে যানবাহনগুলোকে তারা সন্দেহ করছেন সেই যানবাহনগুলোর ব্যাগডালা থেকে শুরু করে যে সকল গোপন জায়গাগুলো থাকে, সাধারণত যে গোপন জায়গাগুলোতে কোনো ধরনের অবৈধ কোনো কিছু পরিবহন সম্ভব, সেই গোপন জায়গাগুলোতে তারা তল্লাশি পরিচালনা করতে আমরা দেখেছিলাম। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ সদস্যরা হাইকোর্টের গেটে এই মুহূর্তে আছেন এবং হাইকোর্টের সামনে প্রতিদিন যে সাধারণ মানুষের যে ভিড় থাকে আমরা এই মুহূর্তে সেটি দেখতে পাচ্ছি না, কিন্তু পাশের সড়কে স্বাভাবিক যান চলাচল আছে। কিন্তু আপনাদের জানিয়ে রাখি দর্শক, হাইকোর্টের পাশের যে সড়কটি আছে সেই সড়কটি বন্ধ করে রাখা হয়েছে। দর্শক, ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অতিরিক্ত নিরাপত্তার স্বার্থে আমরা বিজিবি সদস্যদের উপস্থিতি এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিজিবি সদস্যরা প্রবেশ করছেন হাইকোর্ট প্রাঙ্গণে এবং আগামীকাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘিরে কোনো ধরনের সহিংসতা যেন না ঘটে সেটি নিশ্চিত করতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের তৎপরতা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন এই মুহূর্তে হাইকোর্ট প্রাঙ্গণ থেকে আপনারা দেখতে পাচ্ছেন হাইকোর্ট এলাকায় এই মুহূর্তে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। দর্শক, সবশেষ তথ্য জানতেই যুক্ত থাকুন যুগান্তরের সাথে।